এই গরমে যখন আমরা একেবারে অতিষ্ঠ আর সিলিং ফ্যানে কাজ চলছে না, আর এসিও কেনার বিভিন্ন বাধ্যবাধকতা রয়ে গেছে, তখনই কিন্তু আমরা শরণাপন্ন হই একটি এয়ার কুলারের। কিন্তু আদৌ কি এই এয়ার কুলারটা আমাদের জন্য কেনা ঠিক হবে? আজকের ভিডিওতে আমরা জেনে নিব কোন এয়ার কুলারগুলো আমরা ভুলেও কিনবো না আর কোন এয়ার কুলারটা আপনার জন্য বেস্ট হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। এয়ার কুলার পারচেস করার প্রথমেই যে পয়েন্টটি আসে সেটি হচ্ছে যে এয়ার কুলার আকারে বড় হতে হবে। ছোট এয়ার কুলার পারচেস করলে বারবার কিন্তু আপনাকে পানি দিতে হবে আর পানিটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। যেহেতু পানির মাধ্যমেই কিন্তু আপনার ঘরটা ঠান্ডা রাখে, সেহেতু অবশ্যই বড় ক্যাপাসিটির এয়ার কুলার কিনবেন। বড় ক্যাপাসিটির এয়ার কুলার কিনলে যেমন করে আপনি পানির ধারণ ক্ষমতা বেশি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সকালে যদি আপনি 45 লিটার পানি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার রাত 12টা পর্যন্ত চলে যাচ্ছে, আর রাত্রে একবার পানি দিলে সম্পূর্ণ রাতে কিন্তু আপনাকে ব্যাকআপ দিচ্ছে। অবশ্যই ক্যাপাসিটি বেশি দেখে কিনবেন। এরই সঙ্গে যদি আপনি বড় এয়ার কুলার পারচেস করেন, এর কুলিং ফ্যানটিও কিন্তু আকারে বড় থাকবে। যেহেতু এয়ার কুলার শুধুমাত্র সামনের দিকে ফোকাস করে থাকে, সেহেতু যদি কুলিং ফ্যানটি একটু বড় আকারের হয়ে থাকে তাহলে কিন্তু এর থেকে ফিডব্যাকটা, বেনিফিটটা আপনি ভালো নিতে পারবেন। তো অবশ্যই বড় আকারের এয়ার কুলারটি আপনার পছন্দের প্রথম তালিকায় রাখবেন। দ্বিতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে এক সাইডে প্যাড ব্যবহার করা হয়েছে এমন এয়ার কুলার কেনা থেকে আমরা বিরত থাকব। কেননা যদি এক সাইডে অর্থাৎ শুধুমাত্র ব্যাক সাইডে এয়ার কুলারের প্যাড দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এক সাইড দিয়ে বাতাসটা ক্যাচ করে আউটপুট দিতে গেলে এয়ার কুলার যেমনটা ভালো ঠান্ডা বাতাস দিয়ে থাকে না, এরই সঙ্গে কিন্তু এই এয়ার কুলার থেকে আপনি ফ্রন্ট সাইডে অর্থাৎ সামনের সাইডে বেশি বাতাস পাবেন না। তো অবশ্যই এয়ার কুলার কেনার সময় তিন সাইডে হানিকম প্যাড ব্যবহার করা হয়েছে, সেই এয়ার কুলারটি আপনার পছন্দের তালিকায় রাখবেন। তৃতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটি হচ্ছে এয়ার কুলার পারচেস করার পূর্বে অবশ্যই এয়ার কুলারটি চালিয়ে একবার হলেও দেখবেন। যদি এয়ার কুলারের ফ্রন্ট সাইড দিয়ে পানি আসে তাহলে কিন্তু আপনিও গুরুতর অসুস্থ হয়ে যেতে পারেন। তো অবশ্যই দেখে নেবেন যে এয়ার কুলারের ফ্রন্ট সাইডে যেন কোনোভাবেই পানি না আসে, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। চতুর্থ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে এয়ার কুলার যখন আপনি টেস্ট করে দেখছেন অর্থাৎ চালিয়ে দেখছেন কোনো শপ থেকে, অবশ্যই দেখে নেবেন নয়েজ লেভেলটা কত পর্যন্ত আছে। নয়েজ লেভেল যদি বেশি থাকে আর এয়ার কুলার কিছুদিন ব্যবহার করার পর নয়েজটা কিন্তু বাড়তে থাকে, তো নয়েজ লেভেল যদি প্রাথমিক অবস্থায় বেশি থাকে তাহলে কিন্তু আপনার ঘুম হারাম হয়ে যেতে পারে ওই এয়ার কুলারের দ্বারা। তাহলে কিন্তু ওই এয়ার কুলার আপনি ব্যবহার করতে পারবেন না। কেনার সময় অবশ্যই নয়েজ লেভেলটা অনেক কম আছে অর্থাৎ সাউন্ড একদমই আসছে না, এমন এয়ার কুলার আপনার পছন্দের তালিকায় রাখবেন। পঞ্চম যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, এয়ার কুলারের হানিকম প্যাড। বিভিন্ন টাইপের প্যাড কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু হানিকম প্যাড ব্যবহার করা হয়েছে কিনা এটি অবশ্যই মাথায় রাখবেন। আর যে শপ আছে সেই শপ থেকে, সেই ব্র্যান্ড থেকে জেনে নেবেন হানিকম প্যাড ব্যবহার করা হয়েছে কিনা। অবশ্যই হানিকম প্যাড পুরু হতে হবে এবং তিন সাইডে হানিকম প্যাড থাকতে হবে, এমন এয়ার কুলারটি আপনি পারচেস করবেন। ষষ্ঠ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে আপনার এয়ার কুলারে কত ওয়াট ব্যবহার করা হয়েছে। যদি এয়ার কুলারের ওয়াট বেশি হয়ে থাকে আর নয়েজ লেভেলটা কম হয়ে থাকে তাহলে আপনি কিন্তু ওই এয়ার কুলারটি পারচেস করতে পারেন চোখ বুজে, কারণ এতে ওয়াট বেশি থাকলে আপনার বাতাসটা যেমন বেশি দিবে, এরই সঙ্গে যদি নয়েজ লেভেলটা কম থাকে আপনি বাড়তি একটি ফিডব্যাক পেয়ে যাচ্ছেন, বেনিফিট পেয়ে যাচ্ছেন। আর যদি বেশি ওয়াট হয়ে থাকে, নয়েজ লেভেলটা বেশি হয়ে থাকে, সেই এয়ার কুলার কেনা থেকে বিরত থাকুন। তো অবশ্যই ওয়াট বেশি হোক নয়েজ কম হোক এমন এয়ার কুলারই পছন্দের তালিকায় রাখবেন। সপ্তম যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে অবশ্যই এয়ার কুলার ভালো একটি ব্র্যান্ডের কিনুন। তিন সাইডে হানিকম প্যাড এবং বড়সড় একটি এয়ার কুলার চুজ করুন। অবশ্যই যেন ওয়ারেন্টি থাকে। ওয়ারেন্টির আওতাভুক্ত যদি না থাকে এয়ার কুলার কিন্তু বাহির থেকে যে কোনো এয়ার কুলার নিলে নষ্ট হওয়ার প্রবণতাটা বেশিই থাকে। যদি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে তাহলে কিন্তু আপনার মাথায় কোনো চাপ থাকবে না, যে কোনো প্রবলেম হলেই কিন্তু কোম্পানি থেকে আপনার সার্ভিসটা প্রোভাইড করে থাকবে। তো অবশ্যই গ্যারান্টিযুক্ত ওয়ারেন্টিযুক্ত এয়ার কুলারটি আপনার পছন্দের তালিকায় রাখুন। তো এই ছিল 7টি পয়েন্ট। এরই সঙ্গে কিছু কথা আপনাদের জন্য যুক্ত করব, সেগুলো হচ্ছে এয়ার কুলারের যে পাম্পিং মোটর থাকে এটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে। আপনারা অবশ্যই গরমের পর শীতের সিজনেও কিছু কিছু সময় এয়ার কুলারটি চালিয়ে রাখবেন, তাহলে কি হবে, আয়রন পাম্পিং মোটর যে জ্যাম করে দেয় এটি হবে না, মোটরটা চালিত থাকবে। পরবর্তী বছর যেটা আসবে সে বছরও কিন্তু আপনি ওই পাম্পিং মোটর দ্বারাই চালিয়ে নিতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি একটি এয়ার কুলার পারচেস করেন, আশা করি সেই এয়ার কুলার কিনে যেমন আপনি ঠকছেন না, এরই সঙ্গে এর ফিডব্যাকটা দারুণভাবে পাচ্ছেন। অর্থাৎ এসির সমতুল্যই কিন্তু আপনি এর ফিডব্যাকটা পাচ্ছেন খুব কম ওয়াটে, খুব কম ইলেকট্রিসিটি ব্যয় করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।